নমস্কার, আমি আমার পাঠ শুরু করব। প্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার স্বর্গীয় গুরু পিতাকে প্রণাম জানাই, গুরু মাতাকে প্রণাম জানাই, মহারাজকে প্রণাম জানাই এবং আশ্রমের সমস্ত গোবিন্দ ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। আজকের আমরা অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায় পাঠ করব। গতবার আগের বারে একাদশীতে আমরা বাইশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম। আজকের আমরা বাইশ থেকেই পাঠ করব, কারণ বাইশ নম্বর শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একবার পাঠ করব। বাইশ থেকে আঠাশ নম্বর শ্লোক হলে এই অধ্যায় সমাপ্ত হবে। আজকের একাদশীটা অত্যন্ত মাহাত্ম্য আছে, অত্যন্ত প্রতিটি একাদশীরই মাহাত্ম্য আছে, প্রতিটি একাদশী গুরুত্বপূর্ণ। আজকের একাদশীকে পাণ্ডবা নির্জলা একাদশী বলা হয়। এই একাদশী আমরা নিষ্ঠার সাথে, ভক্তির সাথে, শ্রীহরির চিন্তা করতে করতে সারাদিন তার নাম জপ করতে করতে আমরা সুষ্ঠুভাবে পালন করব। তো আজকের আমি প্রথমে বাইশ নম্বর শ্লোক থেকে আঠাশ নম্বর শ্লোক একটু ছন্দে পাঠ করে নিই, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। পুরুষস্য পরপার্থ ভক্ত্যা লভ্যস্ত নন্নয়া যস্যান্তে স্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। যত্র কালে ত্বনাবৃত্তিম আবৃত্তিম চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। অগ্নির্জ্যোতিরহ শুক্লঃ ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনাঃ। ধূমো রাত্রিস্তথা কৃষ্ণঃ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসং জ্যোতিঃ যোগী প্রাপ্য নিবর্ততে। শুক্লকৃষ্ণে গতি হেতে জগতঃ শাশ্বতে মতে একয়া যাতনা বৃত্তিম অন্যয়া বর্ততে পুনঃ। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্তো ভবার্জুন।
বেদেষু যজ্ঞেষু তপস্সু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্তেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। পাঠ সমাপ্ত হলো। আমি শেষের পাঠের অন্তিম সমাপ্তর মন্ত্র পাঠ করে নিই। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে Akshar Brahma Yoga নাম অষ্টম অধ্যায়ঃ। এবার আমি প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। বাইশ নম্বর শ্লোক গতবারে আমরা পাঠ করে নিয়েছিলাম, তবুও আমি এবারে পাঠ করলাম, কারণ বাইশ নম্বর শ্লোকটি অত্যন্ত ভালো, গুরুত্বপূর্ণ এবং আমাদের সংসারীদের লোকেদের পক্ষে এটি একটা পথ যা ভগবান আমাদের নির্দেশ করেছেন। এই শ্লোকটার মতো আমাদের চলতে হবে। এবং এই অধ্যায়ে কয়েকটি শ্লোক আগের বারে বলেছিলাম, আবার আজকের বলছি। পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর এবং চোদ্দ ও বাইশ নম্বর, এই শ্লোকগুলো কিন্তু সকলে যেন পড়ে অভ্যাস করে নেয়। স্মরণ, মনন, পঠন, চিন্তন এইটা সবসময় এই শ্লোকে রাখতে হবে, কারণ এই শ্লোকে ভগবান পাঁচ নম্বর শ্লোকে বলেছেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভাবং জাতি নান্তস্ত্র সংশয়া। পঞ্চম শ্লোকে এই অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগের পঞ্চম শ্লোকটা আর একবার বলে নিচ্ছি, কারণ এটা আমাদের মতো গৃহী মানুষদের পক্ষে এবং সকলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আমরা স্মরণ, পঠন, পাঠন, মনন সব সময় করব। বলছেন যে অন্তকালে মানে অন্তিম সময়, দেহত্যাগ করার সময় যদি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করো তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। সেই জন্যে এই শ্লোক, যে শ্লোক কটা বলে দিলাম সেই শ্লোক কটা আমরা প্রত্যহ পঠন, পাঠন, মনন, চিন্তন এইগুলো করব, অভ্যাস করব এবং এর যা অর্থ সেগুলো সবসময় চিন্তা করব। কারণ এই শ্লোকে আমাদের ভগবান পথ নির্দেশ করেছেন যে কিভাবে ভক্তি করলে তাকে পাওয়া যায়। তো পাঁচ, ছয়, সাত, আট, চোদ্দ এবং বাইশ এই কটা শ্লোক প্রতিদিন পঠন, পাঠন এবং মনন করা দরকার। আমি বাইশ নম্বর শ্লোকটা আর একবার অর্থ বলে নি। পুরুষস্য পর পার্থ ভক্ত্যা লভ্যস্ত নন্নয়া যশান্তি স্থানি ভূতানি জেন সর্বমিদং ততম। এখানে স্পষ্ট বলা হয়েছে, হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তি দ্বারা কেবল লাভ করা যায়, এবং তিনি সর্বব্যাপ্ত এবং সব কিছুর মধ্যে তিনি, সকলের মধ্যে তিনি, তিনি এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপ্ত হয়ে বিরাজ করছেন। তাকে কিভাবে পাওয়া যায়? একমাত্র অনন্য ভক্তির দ্বারা, অর্থাৎ অচলা ভক্তি, অটুট ভক্তি, যে ভক্তি কিছুতেই আমাদের অনন্য ভক্তি, অচলা ভক্তি, সেই ভক্তির দ্বারাই তাকে লাভ করা যায়, অন্য কিছুতে নয়। বাইশ নম্বর শ্লোকের অর্থ হলো, তেইশ নম্বর শ্লোক পড়ছি। যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। তেইশ নম্বর শ্লোকে ভগবান বলছে, হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন বা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমায় বলছি। ভগবান এইখানে দুটো কালের কথা বলেছেন, চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকে দুটো কালের কথা বলেছেন, যেই কালেতে দেহত্যাগ করলে ফিরে আসবে অথবা ফিরে আসবে না, সেই দুটো কালের কথা বলা হয়েছে। চব্বিশ নম্বর শ্লোকে ভগবান যে কালের কথা বলছেন, সেই কালে যদি দেহত্যাগ করা হয় তাহলে আর যোগী ফিরে আসে না। সেইটা আমি পড়ছি, চব্বিশ নম্বর শ্লোক পড়ছি। অগ্নির জ্যোতিঃ রহ শুক্লঃ সন্মাসা উত্তরায়ণম তত্র পয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা। এখানে এর অর্থ হলো ব্রহ্মবিদ পুরুষগণ, যারা ব্রহ্মজ্ঞানী ব্রহ্মজ্ঞ, সেরকম সাধকগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষ এবং ছয় মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে আর ফিরে আসেন না, ব্রহ্মকে প্রাপ্ত হন, ব্রহ্মর জ্যোতির সাথে তারা লীন হয়ে যান। এটা একটু আলোচনা করিনি, এই কথাগুলো একটু শক্ত, আমাদের শোনা দরকার, কিন্তু আমরা এই পথের সাধক নয়, আমরা ভক্তি পথের সাধক, আমাদের এই শক্ত শক্ত কথা আমরা বুঝতে পারি না, কিন্তু পড়ে অর্থটা জানা দরকার। এই পর্যন্ত সেই জন্যই আলোচনা করব, কারণ আমাদের জন্যে এই সব শক্ত পথ আমাদের সংসারীর জন্য আমরা মেনে চলতে পারবো না, আমাদের কাছে কঠিন হবে। আমাদের কাছে সহজ লভ্য পথ ভগবান বলে দিয়েছেন, পরের শ্লোক দুটো শ্লোকে আমরা আবার আসবো, যে অনন্য ভক্তি দ্বারা তাকে পাওয়া যায়। ঘরে বসে সমস্ত কর্ম করে অনন্য ভক্তি দ্বারা, অচলা ভক্তি দ্বারা, সমর্পণ দ্বারা তাকে পাওয়া যায়। সেই জন্য শক্ত কঠিন পথ আমরা অনুসরণ করতে পারবো না, তবুও আমরা আলোচনা করে নিই। এখানে বল অর্থ হলো অগ্নি, আর একবার পড়িনি, অগ্নির জ্যোতি রহ শুক্লঃ ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা। এখানে অর্থ হলো ব্রহ্মবিদ পুরুষগণ, অর্থাৎ যারা ব্রহ্মজ্ঞানী, তারা অগ্নি জ্যোতি শুভদি শুক্লপক্ষ বা ছয় মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মকে প্রাপ্ত হন। এর অর্থ হলো, একটু আলোচনা করে নি, অগ্নি জ্যোতি দিন পক্ষ যে কথা বলা হয়েছে, এখানে যে উল্লেখ করা হয়েছে সে সব কিছুরই দেবতা আছেন, অগ্নি দেবতা, জ্যোতি দেবতা, শুভ দিনের দেবতা, শুক্লপক্ষের দেবতা, সমস্ত দেবতা আছেন যারা আমাদের আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন। তো এখানে বলা হচ্ছে যে দৈবক্রমে বা সাধনার দ্বারা, সেই সাধনার প্রভাবে এই শ্লোকে যে বর্ণিত সময়গুলো হলো সেই সময় দেহত্যাগ করলে আর ফিরে আসতে হয় না পৃথিবীতে, ব্রহ্মের জ্যোতির সাথে তারা একা একাত্ম হয়ে যান, মিশে যান। কিন্তু আমাদের মতো যারা কৃষ্ণ ভক্ত, সেই কৃষ্ণ ভক্তের এসব চিন্তা করার দরকার নেই, কারণ কৃষ্ণ ভক্তের চরণে সমর্পিত সাধক কৃষ্ণের চিন্তা ছাড়া আর অন্য কিচ্ছু চিন্তা করেন না। কিভাবে গতি হবে, কিভাবে আমরা দেহত্যাগ করব, কিছুই চিন্তা করেন না, কারণ কৃষ্ণের চরণে আমরা সমর্পিত প্রাণ। আর এবং ভগবান বলেছেন Gita য় যে আমার অন্যান্য ভক্তের আমি সমস্ত দায়ভার গ্রহণ করি। ন নম্বর শ্লোকে রাজবিদ্যা রাজগুহ্য যোগে ভগবান বলেছেন যে আমার অনন্য ভক্ত যে, তার সমস্ত দায়ভার আমি গ্রহণ করি। সেই জন্য আমরা যারা কৃষ্ণের ভক্ত, গোবিন্দের ভক্ত, আমাদের মৃত্যু কিভাবে হবে, কিভাবে আমরা স্বর্গে গমন করব, কিভাবে আমরা পরমেশ্বরের কাছে যাব, তার ধাম পাবো, এইসব চিন্তা আমাদের দরকার নেই। আমাদের একমাত্র চিন্তা হচ্ছে কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ সাধনা, কৃষ্ণর ভাবনার মধ্যে থাকা। বাকি দায় তিনি নেবেন, তিনি বলে দিয়েছেন। সেই জন্যে আমাদের আমাদের গমনাগমনে চিন্তা করার দরকার নেই। আমরা চিন্তা করব যে সবসময় যেন আমরা কৃষ্ণ নাম করি, কৃষ্ণ নামের মধ্যে ডুবে থাকি, তার একান্ত চিন্তার মধ্যে তার সাথে যুক্ত হয়ে থাকি। আমাদের এইটাই লক্ষ্য। চব্বিশ নম্বর শ্লোকের অর্থ বলি, যে পঁচিশ নম্বর শ্লোকের অর্থ বলছি। ধূমো রাত্রিস্তথা কৃষ্ণঃ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসং জ্যোতিঃ যোগী পাপ নিবর্ততে। পঁচিশ নম্বর শ্লোকের অর্থ, আগের চব্বিশ নম্বর শ্লোকে বলা হলো যে যারা অগ্নি, জ্যোতি, দিন, পক্ষ এইসবের যে দেবতা আছে, এইসবের দেবতার যারা আমাদের আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন, সেই এইসব দেবতারাই আমাদের কোথায় যেতে হবে তার গমনাগমন পথ নির্ধারিত করেন। তো সাধকরা সাধনার দ্বারা তা লব্ধ করে, চব্বিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে। এবার পঁচিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে যে যারা ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ অথবা ছয় মাস দক্ষিণায়নকালে দেহত্যাগ করেন, সেই সব যোগীরা চন্দ্রলোক প্রাপ্ত হন এবং সেখানে সুখভোগ করে পুনরায় পৃথিবীতে ফিরে আসেন। দুটি কালের কথা বলো, একটা কালের গমন করলে পৃথিবীতে ফিরে আসতে হয় না, আর জন্ম নিতে হয় না, আর একটা কালে গমন করলে পৃথিবীতে ফিরে আসতে হয়, আবার জন্ম নিতে হয়।
ছাব্বিশ নম্বর শ্লোক পড়ছি, শুক্ল কৃষ্ণে গতি হিয়েতে জগত শাশ্বতে মতে একয়া যাতনা বৃত্তিম অন্যয়া বর্ততে পুনঃ। অর্থ বলছি, বৈদিক মতে আমাদের শাস্ত্রে আছে, বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ আছে, যে দুটি মার্গের কথা চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকে বলা হলো। সেই সেইখানে এই ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমাদের শাস্ত্রে বৈদিক মতে দুটি মার্গের কথা বলা হচ্ছে, সেই দুটি মার্গে দেহত্যাগ করলে, একটি হচ্ছে শুক্লপক্ষ, অপরটি কৃষ্ণপক্ষ। সেই দুটি মার্গে দেহত্যাগ করলে, শুক্লপক্ষে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, আর কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে তাকে আবার ফিরে আসতে হয়। এইখানে আমরা যে আগের চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকে আমরা পাঠ করলাম, এক চব্বিশ নম্বর শ্লোকের নিয়মে নিয়মে ওই যোগীরা যদি, সাধকরা যদি দেহত্যাগ করেন তাহলে তাকে আর ফিরে আসতে হয় না, এবং পঁচিশ নম্বর শ্লোকে যা বলা হলো সেই পক্ষে যদি দেহত্যাগ করেন তাহলে তাকে সমস্ত চন্দ্রলোকে সুখ ভোগ করে আবার তাকে ফিরে আসতে হয়। এই দুটি কথা শাস্ত্রে আমাদের বেদে বলা আছে, সেইটা ছাব্বিশ নম্বর শ্লোকে বলা হয়ে গেল। সাতাশ নম্বর শ্লোক পড়ছি, নৈতে স্মৃতি পার্থ জানান যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। ভগবান বলছেন অর্জুনকে, হে পার্থ, ভক্তরা এই দুটো মার্গের কথা জেনে অবগত হয়, মোহগ্রস্ত হন না, মানে ভ্রান্ত হন না, চিন্তিত হন না। কারণ যারা ভক্ত তারা সম-, সমস্ত কিছু ভগবানের সমর্পণ করেছেন, তাদের চিন্তা তো ভগবান নিজের ধারণ করেছেন, নিজে সে চিন্তার তিনি সমাধান করে দেবেন, আমাদের চিন্তা করার কিছু দরকার নেই। সেই জন্য অর্জুনকে ভগবান বলছেন, মানে আমাদের বলছেন যে ভক্তেরা এই দুটো মার্গের কথা জেনেও মোহগ্রস্ত হন না, ভ্রান্ত হন না। অতএব হে অর্জুন, তুমি যোগী হও, যোগ অবলম্বন করো। যোগ কি? ভগবানের সাথে সর্বক্ষণ যুক্ত হয়ে থাকো, ভগবানের চিন্তা করো, ভগবানের ধ্যান, পৃথিবীর কোনো চিন্তা নয়। আমাদের যোগযুক্ত হয়ে থাকা অর্থ পার্থিব জগতের বিষয়ে অনাসক্ত হওয়া। আমরা করে যাচ্ছি, আমাদের পৃথিবীতে যতদিন আমরা থাকবো আমাদের কর্ম করতে হবে, কিন্তু তার মধ্যে আমরা আসক্ত হব না, আমরা কোনো বন্ধনের মধ্যে আবদ্ধ হব না। আমাদের একমাত্র চিন্তা শ্রীকৃষ্ণ পরমেশ্বর হরি, আমাদের গোবিন্দই একমাত্র চিন্তা, এইটাই আমাদের সবসময় মনে রাখতে হবে। আঠাশ নম্বর শ্লোক পড়ছি, বেদেষু যজ্ঞেষু তপস্সু চৈব দানেষু যৎ পুণ্য ফলং প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। আঠাশ নম্বর শ্লোক পড়ছি, ভগবান বলছেন ভক্তিযোগ অবলম্বন করে, মানে যোগযুক্ত হয়ে ভগবানের সাথে সবসময় যুক্ত হওয়াটাই হচ্ছে যোগ, এবং ভক্তিযুক্ত হয়ে সবসময় ভগবানের সমর্পণ, প্রভু তুমি ছাড়া আমি কিছু জানি না, তুমি ছাড়া আমার কেউ নেই, এই যে যারা আমার আশেপাশে আছে তারা সকলেই তোমারই, তোমারই সৃষ্টি, তারা আমার কেউ নয়, আমিও তোমার, তারাও তোমার। শুধু তার কথা চিন্তা, তার উপর সমর্পণ করে ভক্তি ভরে তার সাথে যুক্ত হয়ে থাকলে তাই অর্জুনকে সে কথাই বলছেন যে সেই ভোগ যোগযুক্ত হয়ে ভক্তিযোগ অবলম্বন করে তুমি কোনো ফল চিন্তা করার করো না এবং কোনো ফলে তুমি আকাঙ্ক্ষা করো না। বেদ পাঠ, যজ্ঞ, ধ্যান, তপস্যা, দান এই সব জেনেও সাধক যিনি যোগযুক্ত, ভক্তিযোগে যোগযুক্ত, তিনি এইসব এইসব জ্ঞানের পথে গিয়েও তিনি এইখানে এইগুলো প্রাপ্তির কোনো আশা করেন না। কারণ তার একমাত্র প্রাপ্তি, একমাত্র চিন্তা হচ্ছে পরমেশ্বর, এবং তিনি এইগুলোর অপেক্ষা না করে অগ্রসর হয়ে যান পরমেশ্বরের সাধনার দিকে, পরমেশ্বরের চিন্তার ভাবনার দিকে, ভক্তির দিকে, এবং অবশেষে তিনি তাকেই প্রাপ্ত হন। এখানে এই আঠাশ নম্বর শ্লোকে তাই বলা হলো, ভক্তিযোগ অবলম্বন করে তুমি কোনো ফলে বঞ্চিত হবে না এবং কোনো ফলেও এই যোগীরা এই এই বেদ পাঠ, যজ্ঞ, অনু তপস্যা, দান এইসবের কোনোই তারা আশা আকাঙ্ক্ষাও করেন না এবং এইগুলোকে অতিক্রম করে পার করে সেই পরমেশ্বরের সাধনায় নিজেকে নিয়োজিত করে থাকেন এবং তাকেই প্রাপ্ত হন। আঠাশ নম্বর শ্লোক আমাদের সমাপ্ত হয়ে গেল, এই অধ্যায় সমাপ্ত হলো। আজকের আমরা এখানে সমাপ্ত করব। আমাদের যেন এইটা মনে থাকে যে এই আট আট অধ্যায়ের পাঁচ, ছয়, সাত, আট, চোদ্দ এবং বাইশ এই শ্লোকগুলো যেন আমরা প্রতিনিয়ত পড়ি, প্রতিদিন পঠন পাঠন মনন স্মরণ করতে হবে। এই শ্লোকের অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ এবং আমাদের জন্য পথ নির্দেশ, পথ প্রদর্শক। আমরা এই পথেই এগোতে পারি। আমরা কঠিন পথ আমাদের পক্ষে অগ্রসর হওয়া সম্ভব নয়। এই সহজ পথ ভগবান অক্ষর ব্রহ্মযোগে বলে দিয়েছেন, এর পরে পরেও বলেছেন, অনেকবার বলেছেন, প্রতি অধ্যায় বলেছেন। তা আমরা সেই পথে নিজেকে অনুসরণ করে সেই পথেই আমরা নিজেকে চালিত করব এবং প্রতিদিন আমরা যোগ Gita পাঠ করব। আজকে সারাদিন Gita পড়া, গীতার চিন্তা, ভগবানের নাম, ধ্যান, জপ, এই মধ্যেই আমাদের আজকে দিন যাপন করতে হবে। এইটাই ভগবানের ইচ্ছা। আজকে সমাপ্ত করছি। নমস্কার। জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি ওম হরি ওম। জয় রাধে রাধে, জয়।